অন্য কোথাও পাওয়া যায় না, অন্য কোনো দলের প্রার্থীরা পায় না, পায় আমাদের দলের সৌগত রায়। যারা বাঁদিকে আছেন তাদের সকলকে বলবো, যারা ডায়মন্ড প্লাজায় থাকেন, বিজেপি আপনাদের জন্য কিছু করবে না, বিজেপি আপনাদের জন্য কিছু করবে না। বাংলায় যদি কিছু হয় তাহলে তৃণমূল কংগ্রেস করবে, সৌগত আপনাদের জন্য করবে।
এই আবেদন নিয়ে সঞ্চয়িতা পোদ্দার এসছে। আপনাদের সবাই ভোটের জন্য আবেদন। অদিতি মুন্সি এসছে। আমি সৌগত রায়, দমদমের লোকসভা প্রার্থী, আপনাদের সবার কাছে
মিথিলা।
তৃণমূল কংগ্রেস আপনাদের বিধায়ক অদিতি মুন্সিকে সঙ্গে করে আমি আজ সকালে আপনাদের ভোট চাইছি।
একুশ নম্বর ওয়ার্ড, ডান দিকে তেইশ নম্বর ওয়ার্ড, বাঁ দিকে একুশ নম্বর ওয়ার্ড। যারা যশোর রোডের ওপরে থাকেন তারা আমাদের প্রিয় প্রার্থী।